বুদ্ধ পূর্ণিমা ও বুদ্ধ জয়ন্তী উপলক্ষে শান্তির বাণী ছড়িয়ে দিতে জলপাইগুড়ি শহরে বর্ণাঢ্য শোভাযাত্রা বের করলেন বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষেরা। এই উপলক্ষে বৃহস্পতিবার দুপুরে জলপাইগুড়ি রেসকোর্স পাড়ায় অবস্থিত গুম্ফা থেকে একটি বড়সড় বর্ণাঢ্য শোভাযাত্রা বের করা হয়। এদিন গৌতম বুদ্ধের ছোট ছোট মূর্তি হাতে নিয়ে মহিলারা এবং মাথায় ত্রিপিটক নিয়ে শোভাযাত্রায় প্রচুর বৌদ্ধ ধর্মাবলম্বী মানুষ অংশগ্রহণ করে। সারা শহর প্রদক্ষিণ করে রেসকোর্স পাড়ায় গিয়ে শোভাযাত্রা শেষ হয়। শান্তির বাণী ছড়িয়ে দিতেই এই মিছিল করা হয় বলে জানা গিয়েছে।
বিষয় যদি বলেন।
আজকে বৈশাখ পূর্ণিমার বুদ্ধ পূর্ণিমার বুদ্ধ জয়ন্তী আজকে হচ্ছে। এই দিনে আজকে আপনারা দেখতে পাচ্ছেন এটা ধার্মিক প্রসেশন করা হচ্ছে এখানে। এই বুদ্ধদেবের জন্মদিন দিনে আমরা এই ভব্য রূপে এই আয়োজন করেছি ভানুনগর রেসকোর্স পাড়া কমিটি থেকে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে অনেক ভালো করে ভব্য রূপ থেকে আমরা পালন করছি। বুদ্ধদেব।
কি করলেন আজকে? কি করলেন র্যালি?
আজকে আমরা র্যালি করেছি ভানুনগর রেসকোর্স পাড়া হয়ে নয়াবস্তি, এখানে কদমতলা হয়ে ঘুরে আবার ফিরে মন্দিরে চলে যাচ্ছি।
কি প্রোগ্রাম রয়েছে?
আজকে প্রোগ্রাম আছে 2টা থেকে আবার গুরুদেবরা নিজের পাঠ আর ওরা কি বলে আরও প্রোগ্রাম আছে।
প্রোগ্রাম হবে আরো। আপনার নাম আর পরিচয়?
আর আমার নামটা হচ্ছে উর্গেন লামা।
কি নাম?
উর্গেন লামা।
ওরগেন।
হ্যাঁ,
কি দায়িত্বে আছেন কমিটির সদস্য?
না আমি কমিটি নেই, আমি ভলেন্টিয়ার হিসাবে আছি।
বলছি যে এই যে কি বার্তা দেবেন, মানে আজকের মধ্যে এই র্যালির মধ্য দিয়ে বা আজকে বুদ্ধ পূর্ণিমা বার্তা মানুষকে কি দিবেন এই বর্তমান যা সিচুয়েশন?
আমরা এই প্রসেশন করার একটাই উদ্দেশ্য আছে কি বিশ্ব মধ্যে শান্তি হোক, কোনোদিন আমরা লড়াই ঝগড়া চাই না। বুদ্ধ ধর্ম এরকম যে শান্তি চাই সবাই জায়গায়। বুদ্ধম শরণম গচ্ছামি, ধর্মম শরণম গচ্ছামি মানে হয়েছে আমরা সবাই একসাথ হয়ে এই সংসার মধ্যে শান্তি মানে ফেলাবো, মানে শান্তিতে থাকবো সবাই মিলেমিশে।
শান্তিতে থাকবো মিলেমিশে। Thank you.
ধন্যবাদ।